তাহসান ভাইয়ের আসলে কয়টা পরিচয় দেবো, আমি মাঝে মাঝে কনফিউজ হয়ে যাই যে আসলে কি কি বলবো। সিঙ্গার বলবো, আবার হিরো তাহসান ভাই, আবার গীতিকার, কি কি না। একটা মানুষের যে এত গুণ, ভাই এত গুণ কেন থাকতে হবে আপনার?
আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়।
Welcome to remark পরিবার। তাহসান ভাই, তাহসান ভাই একটু আগে বলছিল যে ভাই এত আর্টিস্ট ওখানে আছে, আবার আরেকজন কেন? আর আমি বলছি যে আরেকজন বাদই বা যাবে কেন?
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তাহসান ভাইয়ের আসলে কয়টা পরিচয় দেবো, আমি মাঝে মাঝে কনফিউজ হয়ে যাই যে আসলে কি কি বলবো। সিঙ্গার বলবো, আবার হিরো তাহসান ভাই, আবার নাটকের হিরো তাহসান ভাই, আবার সিনেমার হিরো তাহসান ভাই, আবার গীতিকার, কি কি না। একটা মানুষের যে এত গুণ, ভাই এত গুণ কেন থাকতে হবে আপনার? সো তাহসান ভাই আসলে সত্যি খুব গুণী একজন মানুষ। রহস্য টহস্য সমস্ত কিছু হবে সিনেমার প্রোগ্রামে। ওকে, আজকে তাহসান ভাইয়ের প্রোগ্রাম, আজকে তাহসান তাহসান ভাইকে welcome জানাচ্ছি। আজকে শুধু তাহসান ভাইকে নিয়ে কথা হবে, আর কথা হবে রিমার্ককে নিয়ে। ওকে, তোমরা কি দেখতে চাও দুজনকে একসাথে সিনেমায়? তোমরা দেখতে চাও তো? এবার তাহসান ভাই যদি চায় তাহলে তো হয়েই গেল।
যেটা হয়েছে, আমরা তো একসাথেই বাংলাদেশের ইন্ডাস্ট্রিটাকে এগিয়ে নেব। মেগাস্টারের সিনেমাতে আমি গত পঁচিশ বছরে একটাও গান করতে পারিনি, এটা তো আমার ব্যর্থতা। সো সামনে ডেফিনেটলি করবো, ডেফিনেটলি ডেফিনেটলি। আর গানের কথাই যেহেতু হচ্ছে, একটা গান শুনেছি আমরা দেখতে পাবো কোথাও যেন। হ্যাঁ, শুনতে পারবেন মনে হয় সামনে। কে এখানে আয়োজক যারা আছেন? হ্যাঁ, আমার গলাতেই মনে হয় শোনা যাবে মনে হয়। গান এখানেই চলবে, তার আগে খালি গলায় গাইবো সেটা চাইছেন? আপনারা কোন গানটা গাইতে চান আমার সাথে? আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়, ভালোবাসার দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন গানে, রঙের ছোঁয়ায় হারিয়ে যাব শুধু দুজনায়। আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা, অবসাদ রঙে মন রাঙিয়ে রঙিলা। ভালোই তো, আমাদের সাংবাদিক ভাই বোনেরা তো ভালো গান গান। Thank you thank you thank you thank you. আমি গান গাইলাম, এখন শাকিব ভাইকে তো একটা ডায়লগ দিতে হবে। না না, আমি জাস্টিস করতে পারবো না, বাট আমি প্রমিস করছি ওনার নেক্সট কোনো একটা সিনেমায় আমি একটা সুপারহিট গান গাবো।
একদম প্রমিস, প্রমিস।